আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের পনেরো মিনিট চার্ট। আমি হায়ার টাইম ফ্রেম দেখাতে পারি, বাট হায়ার টাইম ফ্রেম দেখালে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো ওই বিষয়টা আপনাদেরকে আসলে দেখানো সম্ভব হবে না। সো আমি এখানে পনেরো মিনিট চার্টে যে বিষয়টার উপর আমরা পজিশন নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কিছু লিকুইডিটি জমা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই লিকুইডিটিগুলো সেল সাইড লিকুইডিটি, এগুলো নেওয়ার জন্য মার্কেট নিচের দিকে আসবে বলে আমরা আশা করছি। সো আমরা অলরেডি এখানে সেল পজিশন নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন উনচল্লিশ উনত্রিশে এখানে এন্ট্রি আছে। আমাদের অনেকগুলো অ্যাকাউন্ট আছে, এগুলো রিয়েল অ্যাকাউন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো এইখানে প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু আমার এন্ট্রি নেওয়া আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা আশা করছি market three nine double zero কিংবা থ্রি নাইন এইট জিরো পর্যন্ত চলে আসতে পারে, কিংবা থ্রি এইট এইট ফাইভ পর্যন্ত চলে আসার সম্ভাবনা রয়েছে। সো কেউ চোখ বন্ধ করে আমাকে ফলো করবেন না, এটা অনলি ফর অ্যানালাইসিস, এটা আপনাদের জন্য কোনো সিগন্যাল না। আর আমাদের প্রাইভেট চ্যানেলে যারা আছে তারা তাদের জন্য এটা সিগন্যাল, যদিও এতে যদি লস হয় আমরা পরে সেটা রিকভারি দিব। সো অলরেডি সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা এন্ট্রি নিয়ে দুইশো বিশ পিপস রানিং যে এন্ট্রিটা, এটা এখান থেকেই আমরা দুইশো বিশ পিপস প্রফিট করছি, যেটা আমরা প্রায় সাপোর্ট গ্রুপেও দিয়েছি, আমাদের প্রাইভেট গ্রুপেও দিয়েছি। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ব্রেক ইভেন দিয়েছি, দুইশো বিশ পিপস মার্কেট আমাদের দিকে আসার পর ব্রেক ইভেন দিয়েছি, ব্রেক ইভেন আমাদের হিট হয়েছে। সো অ্যাগেইন আমরা সেল নিয়েছি আফটার ব্রেক ইভেন, ঠিক আছে। সো এখানে অলরেডি দুইশো বিশ পিপস প্রফিট কিন্তু আমরা নিয়েছি, এরপরে ব্রেক ইভেন অ্যান্ড then আমরা আবারও সেল পজিশন নিয়েছি এখানে। সো আশা করছি মার্কেট অ্যাগেইন সেলিং প্রেশার আসবে, এটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস। সো আজকের দিনে আমরা সেলার, যেহেতু আমরা মার্কেটকে নিচের দিকে আশা করছি, আমাদের ইন্টেনশন মার্কেট নিচে আসবে এবং three eight eight zero, three eight eight five বা থ্রি নাইন ডাবল জিরো এই প্রাইসগুলো হিট করার জন্য মার্কেট সেলিং প্রেশার দিতে পারে। সো আজকের অ্যানালাইসিস এটাই। চোখ বন্ধ করে কেউ আমাকে ফলো করবেন না। আমার অ্যানালাইসিসের সাথে যদি আপনার অ্যানালাইসিস ম্যাচ হয় সেক্ষেত্রে ফলো করবেন, আদারওয়াইজ চোখ বন্ধ করে আমাকে ফলো করে আপনার মূল্যবান সময় এবং টাকা দুটোই লস করবেন না। সো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।